পিছন দিয়ে সুবহানাল্লাহ কয় না মনে হয়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নবীজি বলছে এমন একটা জমানা আসবে, উম্মতের অস্ত্র থাকবে না, অর্থ থাকবে না, জনতা থাকবে না, শক্তি থাকবে না, কামান থাকবে না, বুলেট থাকবে না, বিনা অস্ত্রের একটা অস্ত্র দিয়ে গেলাম, ব্যবহার করিও, কাফের বেঈমান ধূলিসাৎ হয়ে যাবে, সিংহাসন ভেঙে পড়ে যাবে, বাড়িঘর ছেড়ে পলায়ন করবে। সেই হাতিয়ারটা হলো আল্লাহু আকবার। একটা আল্লাহু আকবার আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ গান। সে আওয়াজের নাম কি? আল্লাহু আকবার। কান তো এই যে ভালো লাগছে, জোরে আমিন করে বেজার হননি? আল্লাহ কবুল করে, সকলে জোরে গান আমিন। তা আব্দুল মুত্তালিব আনা রাব্বুল জামাল, আমি হইলাম উটের মালিক, আমার উট আমারে দিয়ে দাও। ও কাবাঘরের মালিক, এটা কাবাঘরের মালিক বুঝ করবে, কথা কেন কথা কেন ঠিক না? আব্দুল মুত্তালিব উটগুলা নিয়ে পাহাড়ে চড়ায় দিলেন, কওমের লোকদেরকে ডাকলেন, ডাইকে বললেন আমার সঙ্গে খানায় কাবার খাম্বা ধরো, আমি যা বলবো তোমরা আমার সঙ্গে তিনবার উচ্চারণ করবে। তা সবাই খানায় কাবার খাম্বা ধরিয়া আব্দুল মুত্তালিব মাথাটা আকাশের দিকে উঠাইয়া এরপর একটা ডাক দিলেন, ও কাবার মালিক, আব্রাহা আসছে তোর কাবাঘর ভাঙার জন্য, আমার শক্তি নাই তার সঙ্গে মোকাবেলা করব, আমি আমার বিবি বাল বাচ্চা উট দুম্বানিয়া পাহাড়ে চলিয়ে গেলাম, তোমার কাবা তোমার কাছে রাখিয়ে গেলাম, একটু খেয়াল রাখো। সুবহানাল্লাহ ধরে কয় না। কাবার মালিক রে, আব্রাহা আসছে তোর কাবাঘর ভাঙার জন্য, আমার শক্তি নাই তার সঙ্গে মোকাবেলা করব, আমি আমার বিবি বাল বাচ্চা উট দুম্বানিয়া পাহাড়ে চলিয়া গেলাম, তোমার কাবা তোমার কাছে রাখিয়া গেলাম, একটু খেয়াল রাখো। তিনবার বলিয়া পাহাড়ে চলিয়া গেলেন। পাহাড়ে গিয়া বলেন সবাই গোল হয়ে দাঁড়াও, গোল হয়ে দাঁড়াও। সবাই গোল হয়ে দাঁড়াইছে। আব্দুল মুত্তালিব মাঝখানে ঢুইকা মাথাটা আকাশের দিকে ঘুরে নিয়ে আমার সঙ্গে সবাই তিনবার উচ্চারণ করো। একটা ছোট্ট করে ডাক দিয়েছে, কাবার মালিক রে, আব্রাহা আসছে তোমার কাবাঘর ভাঙার জন্য, আমার শক্তি নাই আমি তার সঙ্গে মোকাবেলা করব, তোমার কাবা তোমার কাছে রাখিয়া গেলাম, একটু খেয়াল রাখো।
সুবহানাল্লাহ, জোরে কন। আল্লাহর নবীজির দাদাজি আব্দুল মুত্তালিব পাহাড়ে উঠিয়া গেলেন। আবরাহা হাতি বাহিনী নিয়ে সামনে অগ্রসর হইতেছে, হাতি সামনে যাইতে চায় না। আল্লাহ পাক বলেন, আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আমি তাদের উপরে ঝাঁকে ঝাঁকে পাখি পাঠায় দিলাম। কি পাঠায় দিলেন? তারমিহিম, যারা নিক্ষেপ করলো, বিহিজারাতিন মিন সিজ্জিল, তিন কোণা বিশিষ্ট পাথর। প্রত্যেকটা পাখির কাছে তিনটা পাথর। কয়টা পাথর? দুই পায়ের মধ্যে দুইটা, ঠোঁটের মধ্যে একটা, কয়টা হইল? কোন পাথর দিয়ে কাকে মারবে, প্রত্যেকটা পাথরের গায়ে নাম লেখা। প্রত্যেক পাথরের গায়ে নাম লেখা। তবে বিশেষ দ্রষ্টব্যের মধ্যে লেখা, যার নাম যেই পাথরে লেখা ওই পাথর দিয়ে তারে মারবা। খবরদার, আব্রাহারে এই জায়গায় মারবা না। ও শহর দিয়া, অলি দিয়া, গলি দিয়া, রাস্তা দিয়া, বাজার দিয়া, মিছিল দিয়া, স্লোগান দিয়া কাবাঘর ভাঙবে, আহারে কোরাইশ বংশকে বেইজ্জত করবে, এই ঘোষণা দিয়া দিয়া আসছে। যেই শহর দিয়া, যেই অলি দিয়া, যেই গলি দিয়া, যেই রাস্তা দিয়া মিছিল দিয়া আসছে, ওই শহর দিয়া, ওই অলি দিয়া, ওই গলি দিয়া লড়াইয়া লড়াইয়া বেইজ্জতি অপমান করিয়া ওর বাড়ির মধ্যে নিয়ে মারবা, রাস্তায় মারবা না। ফাজআলাহুম কাআসফিম মাকুল। উসফুম মাকুল মানে খেয়ে ফেলা ঘাসের মতো। গরু ঘাস খাওয়ার পরে আবার ঘাস বের করে চাবায়, কথা কয় না জোরে কন, ঠিক কিনা? চাবায় চাবায় ঘাসগুলো গুঁড়ো গুঁড়ো করে ফেলায়, এটাকে বলে উসফুম মাকুল, কাআসফিম মাকুল। গরু যেমন খেয়ে ফেলা ঘাসগুলো আবার বের করে চাবায় চাবায় টুকরো টুকরো গুঁড়া গুঁড়া করে দেয়, এই পাথর নিক্ষেপ করিয়া প্রত্যেকটা পাথর এই আব্রাহার বাহিনীকে একবারে চূর্ণ বিচূর্ণ করে ধূলিসাৎ করে দেয়। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম, আলাম ইয়াজআল, ষড়যন্ত্র মানে মকর। আল্লাহ বলছে, ওয়ামাকারু ওয়া মাকারাল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। বান্দা, তুই যত ষড়যন্ত্র করো, কেউ না দেখলেও কেডা দেখে? আর এর সিদ্ধান্ত চূড়ান্ত আমি আল্লাহ বরাবর করি, কোনো ফাঁক দেই না। কথা কয় না কাজের ঠিক না? তাহলে বলা উচিত আলাম ইয়াজআল কাইদাহুম না বলে, বলা উচিত আলাম ইয়াজআল মাকরাহুম, তাদের ষড়যন্ত্রকে আমি চূড়ান্ত করে দিয়েছি, এভাবে বলতে। আল্লাহ তা বলেন না, কি বলছে? আলাম ইয়াজআল, মকরাহুম না বলে কাইদাহুম কেন বললেন? মকর বলা হয় এমন ষড়যন্ত্র যেটা উপর আর ভিতরে এক। এই তোর মারমু, আসলে যে মারছে, কইছেও মারমু, মারছেও, কথা কেন কথা ঠিক না? এইটার উপর আর ভিতর কি এক। আর একটা আছে, দেখলে আসসালামু আলাইকুম, হুজুর কেমন আছেন, ভালো আছেন, হুজুর চা খান, এককালে আদরের মহব্বতে বল, কোনো অভাব নাই। ওকে দেখে বলে হুজুর না খাজুর, কথা কেন না? হ্যাঁ, সুযোগ পাইলে তাইলে উপরে যে আদর করছে ভিতরে সেইটা নাই। কথা কেন কথা ঠিক না? যেই ষড়যন্ত্রের উপর আর বাহির ভিন্ন এটাকে বলা হয় কাইদা, আর যেই ষড়যন্ত্রের উপর আর ভিতরে এক সেটাকে বলা হয় মকর। কিন্তু আব্রাহা যদিও কাবাঘর ভাঙার সুরত নিয়ে আসছে, তার উদ্দেশ্য হলো এই যে কোরাইশ বংশে আল্লাহর হাবিব আসবে এইটা ওরা জানে। কথা কয় না কথা ঠিক না? অতএব কাবাঘর ভেঙ্গে নবীজির জন্মের দুনিয়া আসার 50 দিন আগের ঘটনা, কাবাঘর ভেঙ্গে কোরাইশ বংশকে তামাম দুনিয়ার মধ্যে বেইজ্জত করে আমার নবীর আগমনকে অপমান করবে, আল্লাহ পাক অপমান ওদেরকে করে দিয়েছে। কথা কয় না কথা ঠিক না? সেই আল্লাহ আছে না নাই? আরো জোরে কোন আছে না না? তাইলে আব্রাহার নাম শুনলে মহব্বত লাগে না দুশ্মনী মনে হয়? মনে হয় যেন জাতির দুশ্মন, ইসলামের দুশ্মন। কথা কয় না জোরে কোন ঠিক না? তা কিছু মানুষের নামের মধ্যে মহাব্বত ভরা, আর কিছু মানুষের নামের মধ্যে সবাই তো কয় না, বোঝেন নাই মনে হয়, ঠিক না? নাম শুনলেই মনে হয় যেটা দুশ্মন, নাম শুনলেই মনে হয় যেটা আদরের মানুষ। কথা কয় না দরকার, ঠিক না? আল্লাহ পাক কবুল করুন, সকলে দরকার আমিন। এই জন্য আজকে আমাদের মাঝে আমাদের প্রধান অতিথি হুজুর আসতেছেন, অল্প সময়ের মধ্যে আসবেন। এই হুজুরের আগে আমি বয়ান করে হুজুরে বসাই দিয়েছি, আমি কয়েকটা কথা বলবো, এর মধ্যে হুজুর এসে পড়বে। আল্লাহ কবুল করুন, সকলে আমিন কন। যাই হোক, দিন তো কম, এজন্য অল্প সময়ের ভিতরে সব গুছাই ফেলতে হয়। আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই দামাত বারকাতুহুল আলিয়া, সকলে বলেন আমিন। এতক্ষণ গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন কলাপাড়া উপজেলা শাখা মুজাহিদ কমিটির নায়েবে সদর বিশিষ্ট আলেমে দ্বীন জনাব হযরত মাওলানা মুফতি নাঈমুর রহমান নাঈম সাহেব দামাত বারকাতুহুল আলিয়া, সকলে বলেন আমিন। মাগরিবের পর থেকে সারা পর্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম, যুবক ভাইয়েরা, কচিকাচারা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আল্লাহ পাকের বান্দা জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাকের শানে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনার মতো আমার মতো গুনাহগার বান্দাদেরকে দুনিয়ার সমস্ত ঝামেলাকে উপেক্ষা করে আল্লাহর ওলির সোহবতে আলেম ওলামাদের সঙ্গে, মুমিন মুত্তাকিদের সঙ্গে, জাকিরিন শাকিরিনদের সঙ্গে জান্নাতি পরিবেশে জান্নাতের বাগান মিলাইয়া আসার বসার সুযোগ করে দিয়েছে। মালিকের শুকরিয়া সবাই জোরে বলি আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর। খুশি না বেজার? রাস্তাঘাট আশেপাশে যারা আছেন যাইয়েন না, এমনি গান হইলে রাত 3টা তার বই থাকতে পারেন, আর আল্লাহর ওলি আসবে, একটু অল্প সময় অপেক্ষা করবেন, আর ভালো লাগে না, কথা কয় না, কথা কয় ঠিক না? এখন বসেন, অল্প সময় শোনেন। এক মণ ধান, ধান ঝাড়িয়া এইবার যদি 1 কেজি চিড়া বাজারে লই যান, কয়টা বেচতে পারবেন? একটাও না। আর যদি 1 কেজি চিড়া ধানের সঙ্গে জড়ায় থাকে, ধানেরও যেই দাম, সবাই যে কয় না, ধানও যেই দাম, চিটাও সেই দাম। এক বস্তা বেগুন মধ্যে 20টা পচা মানে পোকা বেগুন আছে, এই পোকা 20টা আলাদা করে বেচলে কয়টা? কেউ কেনে না। আর যদি ওই বস্তার মধ্যে একত্রে জড়াই থাকে, তা ভালো বেগুনও যে দাম, পোকা বেগুনও সেই দাম। এই মাঠের মধ্যে আল্লাহওয়ালারা বসা, ওনাদের সঙ্গে জড়ায় বসেন। এই আল্লাহওয়ালাদের খাতিরে আমার মতো পোকা বেগুনরে, আমার মতো পাপী চিটারে আমার মাওলায় ওলি বানাইয়া, আল্লাহর বন্ধু বানাইয়া বাড়ি নিতে পারে। কথা কয় না, পারে না পারে? বেজার হবেন না। আমি আমার দৃষ্টিতে যেন দেখছি, এই সাধারণ মানুষের মধ্যে বেশি আল্লাহওয়ালা পাওয়া যায়। এই রিক্সাওয়ালা দেখা হইলে হুজুর একটু চা খান, হুজুর একটা রুটি খান, হুজুর একটা কেক খান, এ খাওয়াই লওয়া যায়, এই রিক্সাওয়ালা বেটা দাম দেয়। কথা কয় না, কাজের কাছে কিনা? এই রিক্সাওয়ালা পকেট থেকে দস্তারখান বের করে দেয়, পকেটে দস্তারখান, সুবহানাল্লাহ কয় না? রিক্সাওয়ালার ব্যাগের মধ্যে পাগড়ি পাওয়া যায়, রিক্সাওয়ালার ব্যাগের মধ্যে মেসওয়াক পাওয়া যায়, রিক্সাওয়ালার ব্যাগের মধ্যে টিস্যু পাওয়া যায়। কথা কয় না? রিক্সাওয়ালার বাড়ি গিয়া দেখো খাস পর্দা, রিক্সাওয়ালার বাড়ি গিয়া দেখো আল্লাহর বাগান। এ রিক্সাওয়ালার পোলায় নামাজ না পড়লে রিক্সাওয়ালার লাঠি লইয়া পিটাইয়া মসজিদে নেয়, আমার পোলায় নামাজ না পড়লে আমি কিছু কই না। কথা কয় না, কাজ কাজ ঠিক কিনা? আমি কালকে গলাচিপা বললে আসছি, আজকেও বলি, সাধারণ মানুষের মধ্যে বেশি আল্লাহওয়ালা পাওয়া যায়। বরগুনার মধ্যে কমিরুদ্দিন মুন্সির নাম শুনছেন? সবাই কথা কয় না? কমিরুদ্দিন মুন্সি একবারে গরিব মানুষ। পশ্চিমা ধাবা শুরু হয়েছে, স্ত্রী কয়, স্বামী গো, ঘরে একটু ঠ্যান্না বাজান, ঘর বন্যায় ফালা দেবে। স্বামী ডাক দিয়া, বিবি ঠিক আছে ঠ্যান্না বাজাই। পশ্চিমা ধাবার ঠ্যান্না বাজাইবে পূব দিয়া, হ্যাঁ ঠ্যান্না বাজাইছে পশ্চিম দিয়ে। সুবহানাল্লাহ দেখান না। আপনি কেন বোকা টোকা নিয়ে যেই দিকলে ধাবার ওই দিকলে ঠেন্না বাজাইলে ঘর থাকে নাকি? আরে উল্টা দিলে ঠেন্না বাজান, নাইলে তো ঘর টিকবে না। কবিরুদ্দিন মুন্সি ডাক দিয়া কয়, বিবি রে, আমার মাওলায় যদি তোর ঘর ফালাইয়া দেয় বিবি, ঠেন্না দিয়া রাখতে পারবি না। তবে বিবি কিয়ামতের ময়দানে সাক্ষী দিবি, আমি তোর স্বামী কবিরুদ্দিন কোনদিন মাওলার বিপক্ষে যাই না।
আমার মাওলাই যেই দিকে, আমি কবির উদ্দিনও সেই দিকে। কথা কয় না? আল্লাহর খলিল আগুনে পড়ছে, জিবরাইলকে অনুমতি দেন আগুন নিভাইয়া দি। তোমার এত দরদ কা? যে আগুনে ফালাইছে সে কি চোখে দেখে না? উনি যদি আমারে জ্বালাইয়া দিতে চায়, আমি জ্বলতে রাজি, বাঁচতে চাই না। কথা কয় না কা? আমার মাওলায় যেদিকে আমিও, সবাই কয় না, আমার মাওলায় যেদিকে আমিও, জোরে কয় না আমিন। কারণ স্বামীর জন্য স্ত্রীর সাক্ষী কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ কইবেন। স্ত্রীর জন্য স্বামীর সাক্ষী কবুল হইয়া যায়। স্ত্রী মারা যাওয়ার পরে স্বামী যদি কয়, আল্লাহ, আমার স্ত্রীটা বড় ভালো ছিল, তোমার বান্দি কবরে চলে গেছে, আল্লাহ আমি দোয়া করলাম, আমার বিবিরে তুমি মাফ করিয়া দাও। আল্লাহ কয়, তুই স্বামী যদি বিবির পক্ষে সাক্ষী দাও, তোর সাক্ষী কবুল করিয়া আমি আল্লাহ আমার কম বেশি গুনাহ ভুল ত্রুটি ক্ষমা করে দেই। স্বামী যদি, স্ত্রী যদি কয়, আল্লাহ আমার স্বামীটা ভালো, আল্লাহ কয় আমিও কই তোর স্বামীটা ভালো। কথা কয় না? জোরে আমিন কয়। স্বামীর খবর স্ত্রী জানে না জানে? টাহার বান্ডিল নিয়ে দিলি কয় পাইছেন কই? কয় অমুক জায়গায় দেনছি কবি নিয়ে। কথা কয় না? কেটা জানে? স্বামীও জানে, বিবিও কিছু জানে। কি কয়? আমাদের এলাকায় আবার কেউ বেজার হইয়েন না। আল্লাহ একজনে বউরে মারছে এক বাড়ি, বউ লাফাইয়ে বাইরে পড়ছে, করে ফিরে আমার কাছে যদি বাড়ি দাও, তুই যে ধান চুরি করছো আমি সবার কাছে বললে দিব। লাঠি পালাই কথা কইস তো, পাও ধরছি, কথা কইস না, মানুষে বলবে। কি কথা কয় না? এটা কেডা জানে? কেডা জানে? স্ত্রী জানে। জোরে কন ঠিক কিনা? এই জন্য স্ত্রীর সাক্ষী স্বামীর জন্য গ্রহণযোগ্য, স্বামীর জন্য স্ত্রীর সাক্ষী গ্রহণযোগ্য। কথা কয় না? কবিরউদ্দিন মুন্সি ডেকে বলে, বিবি রে, কিয়ামতের ময়দানে সাক্ষী দিবি, আমি তোর স্বামী কবিরউদ্দিন জিন্দেগিতে মাওলার বিপক্ষে যাই না। সুবহানাল্লাহ, জোরে কন। স্ত্রী ডাইকা কয়, স্বামী গো, বুঝছি আপনি ভালো দরবেশ, আপনার আমল সব ভালো, ঘরের মধ্যে চাউল নাই, স্বামী গো চাউলের ব্যবস্থা করেন। বিবি, আমার পকেটেও তো টাকা নাই, তাহলে আমি বদলা দিতে যাই, কামে যাই। আল্লাহর বান্দা দৌড় দিয়ে মসজিদে গেছে, দুই রাকাত নামাজ পড়ছে, সালাম ফিরেই একটা সেজদা দিছে। সেজদায় যাইয়া ডাক দিয়েছে, মালিকেরা, নবীনা জানায় দিয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পাঁচটা পুরস্কার দিবাম, এক নম্বরে খাদ্যের অভাব থাকবে না। আল্লাহ, আমার ঘরে চাল নাই, আমার ঘরে বাজার নাই, আল্লাহ চাউলের ব্যবস্থা করিয়া দাও। সুবহানাল্লাহ, জোরে কন।
সারাদিন বদলা দিছে। কি বদলা দিছে? কথা কয় না, নামাজ পড়ছে জোরে আমিন কয়। সারাদিন বদলা দিয়া আসরের নামাজ পড়ে বাড়ি আইছে। কি স্বামীকে চাউল আনছেন? বাহিতে বদলা দিছে। আবার পরদিন গেছে, সারাদিন নামাজ পড়ে, আল্লাহ ঘরে চাল নেই। নবী বলছে পাঁচটা পুরস্কার দেবে, এক নম্বরে রিজিকের অভাব থাকবে না। আল্লাহ আমার ঘরে চাল নাই, বাজার নাই, ব্যবস্থা করিয়া দাও। সুবহানাল্লাহ। সারাদিন নামাজ পড়ছে, আসরের পর বাড়ি আইছে, বাজার নাই, কাজ গো বাকি। তিন দিনের দিন সারা নামাজ পড়ে, সেজদা দিয়ে কয় নবী না কইছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে রিজিকের অভাব থাকবে না। আল্লাহ আমার ঘরে চাল নাই, ব্যবস্থা করিয়া দাও। আমার ঘরে বাজার নাই, ব্যবস্থা করিয়া দাও। সুবহানাল্লাহ কয় না? কারণ আপনি যতই বুঝান, মহিলা আল্লাহ একটু বেঁকা হাড় দিয়ে বানাইছে। কি হাড় দিয়ে বানাইছে? সবাই দি কন না। কারণ পুরুষ বানাইছে সরাসরি। ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। এ মানুষেরা, ওই আত্মারে ভয় করো যেই আত্মা এক সত্তা থেকে, যেই সত্তা এক আত্মা থেকে তোমাদেরকে বানাইছে। এই আল্লাহকে ভয় করো যেই সত্তা এক আত্মা থেকে বানাইছে, আদম থেকে, কথা কয় না। এবার হাওয়ারে বানাইছে, আদমরে সরাসরি বানাই আল্লাহ বলেন অখালাকা মিনহা জাওজাহা। এরপর তিনি তার থেকে তার স্ত্রী বানাইছে। হাওয়ারে আদম থেকে বানাইছে, সরাসরি বানায় নাই। পাঁজরের হাড্ডি দিয়ে বানাইছে। কি দিয়ে বানাইছে? হাড্ডিটা বেঁকা না সোজা? একটু বাঁকা। এই জন্য মহিলারা একটু বাঁকা হয়, কথা কয় না। এটা আসুক টান দেবেন না, হলে ভেঙে যাইবে, জোরে কন ঠিক কিনা? ওটা একটু ডললে মাঝে সোজা করতে হয়, জোরে কন ঠিক কিনা? বিবি হাওয়ারে বানাইছে এটা বাঁকা হাড় দিয়ে। আপনি দেখেন তখন বাজারে যাবো কি আনবো, সোজা বেলে কইতে পারে মাছ আনবা, তেল আনবা, মরিচ আনবা, চাল ডোল আনবা, কি পারে কি পারে না? হ্যাঁ কয় না, কয় বাড়িতে খাও, কি লাগবে হ্যাঁ বুঝো না? কি কথা কয় না ঠিক না? কি সোজা মিলে কয় যে মাছ ধরে কয় হ্যাঁ কয় না, খাও ঘরে বোঝো না কি লাগবে? বেজার হননি কথা কেন? আপনি আবার বাজাই দিয়ে না, হ্যাঁ কিন্তু সদাই শেষ। কারণ উনি একটু বাঁকা হাত একটু বাঁকা থাকবে, আপনি আস্তে আস্তে সোজা করবেন। জোরে আমিন কর। এ তৃতীয় দিন বদলা দিতে গিয়ে নামাজ পড়েন, মালিক ঘরে বাজার নাই, বাজারের ব্যবস্থা করিয়া দাও। নবীনা জানায় দিয়েছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পাঁচটা পুরস্কার। এক নম্বরে রিজিকের অভাব থাকবে না, আমার ঘরে চাল নাই, বাজার নাই, ব্যবস্থা করিয়া দাও।
আমার মালিক সওদাগরের স্বপ্ন দেখায়, সওদাগর আমার কমির উদ্দিন 3 দিন পর্যন্ত বদলা দেয়, ঘরে বাজার নাই, চাল নাই, বাজার না দিলে মালিক মহাজনার ইজ্জত থাকে না, জলদি বাজার পৌঁছাইয়া দেয়। আল্লাহ চাল ডাল মাছ গোস্ত নৌকা ভরিয়ে মাঝে নিয়ে কত লোক নিয়ে পাঠাইতেছে। দরজা গিয়ে ডাকতেছে, মুন্সি মুন্সি বাড়ি আছেন? ছেলেরা দৌড়ে এসে কি খবর, কে ডাকতেছেন? তোমার আব্বাই যে মালিকের বদলা দেয়, মালিক মহাজন মজুরি পাঠাইয়া দিছে, চাল ডাল মাছ গোস্ত বাড়িতে নিয়ে পাকা। ছেলেরা খুশি, বিবি খুশি। কমিরুদ্দিন মুন্সি আসরের পর আস্তে আস্তে যায়, আল্লাহ আজকে বাড়ি যেয়ে কি কমু। দরজা গিয়া ডাক দিতেছে, বাচ্চারা দৌড়িয়েছে বড় হাসি খুশিকে, কি বাবা খবর কি? কয় আব্বা তুমি 3 দিন পর্যন্ত যে মালিকের বদলা দিছ, মালিক 3 দিনের মজুরি একদিনে পাঠাইয়া দিছে। তোমার মালিক এত ভালো, তোমার মহাজনার মতো মহাজন তামাম জাহানে আরো হবে না। দৌড়াইয়া ঘরের মধ্যে গেছে, যাইয়া দেখে বিবি, কিরে বিবি খবর কি? স্বামী গো তোমার মহাজন এত ভালো আগে জানি না, 3 দিনের মজুরি একবারে পাঠাইয়া দিছে, তোমার মহাজনের মতো মহাজন আর জগতে হবে না। কমিরুদ্দিন বসে একটা দৌড় দিয়া মসজিদে গিয়া সেজদায় পড়িয়া ডাক দিছে, ওরে আমার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব বলো তোমারে, জোরে কনাবি। এই জন্য যুবক ভাই পায়ে হাত দিয়ে দাবি রেখে গেলাম, ও দাড়ি পাকে আব্বুরাম পর্দার অন্তরালের মাগো, ওমা সুস্থ থাকো অসুস্থ থাকো, আহারে থাকো অনাহারে থাকো, বস্ত্রে থাকো বিবস্ত্রে থাকো, আহারে আহারে গাছতলায় থাকো দশতলায় থাকো, সমুদ্রে থাকো কিনারে থাকো, আমার আল্লাহ রে ভুলবা না। মালিক মেহেরবানো তোমারে আমারে ভুলবে না। এ দলের সঙ্গে একটু উল্টো করবা, অন্য লাগতে দল থেকে বের করে দিবে। এমনকি কথা না শুনলে মা বাপ পর্যন্ত তেজ্য করে দেয়, কথা হয় না ঠিক কিনা? এ জীবনে আল্লাহর সেজদা দাও নাই, আমার মাওলায় খাবার বন্ধ করিয়ে দেয় নাই, আমার মাওলায় বাতাস বন্ধ করিয়া দেয় নাই, আমার মাওলায় পানি বন্ধ করিয়া দেয় নাই, আমার মাওলায় রক্ত কণিকা আটকাইয়া দেয় না।
এই জন্য বন্ধু বানাবা কারে, কথা কয় না। আরে যেথায় থাকো মালিকের ভুলবা না, মালিক মেহেরবানো, তোমারে আমারে ভুলবে না, কথা কয় না। এ বাবা, টাকা পয়সা জায়গা জমি যে যা কামাই করছো, সাথে থাকবে অতক্ষণ, রুহু থাকবে যতক্ষণ। কবরে যাওয়ার পরে দেখবা ডান দিকে মাটি, বাম দিকে মাটি, পায়ের দিকে মাটি, মাথার দিকে মাটি, উপরে বাঁশের ছাউনি, নিচে মাটির বিছানা, দরজা নাই, জানালা নাই, ভাগ্যা যাওয়া যাবে না। আযাব দিলেও দেবে আমার মাওলায়, নাজাত দিলেও দেবে আমার মাওলায়, জান্নাত দিলেও দেবে আমার মাওলায়, জাহান্নাম দিলেও দেবে আমার মাওলায়, বাঁচাইলেও বাঁচাইবে আমার মাওলায়, বাঁচাইলেও বাঁচাইবে আমার মাওলায়। ও কলাপাড়ার যুবক ভাইরা, দাড়ি পাকা আব্বুরা, পর্দার অন্তরালের মা, পায়ে ধরিয়া দাবি রাইখা গেলাম, মা গো, কোন দলের লোক, কোন পীরের মুরিদ, মাওলানা মুফতি ওয়াইজিন বক্তা দরবেশ সুফি, এই পরিচয় কবরে কোনো কাম হবে না। কবরে যাইয়া যদি মাপ পাইতে চাও, মাওলারে বন্ধু বানাইয়া কবরে যাও। নবী আমার জানাইতে চান, কবর রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারাইন নার। নেককার পরহেজগারের কবরটা বেহেশতের বাগান হইয়া যাইবে, নাফরমান হারামখোরের কবরে ধাউ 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 করে জাহান্নামের আগুন লাগিয়া যাইবে। আন্দা বয়রা ফেরেশতায় গর্জনিয়া পিটাইবে, 99 সাপ পেঁচাইয়া পেঁচাইয়া কামড়াইবে, দুই দিকের মাটি জোরে চাপ মারিয়া চূড়ান্ত ফয়সালা করে দিবে। আরে কবর বড় ভয়ানক জায়গা রে বাবা, কবর হইল অন্ধকার মাটির ঘর, ওই কবরে যাইতে হবে মরণের পর, ওই কবরে থাকতে হবে জনম ভর সাথী নাই রে, বাতি নাই রে কবরে, বিছানা নাই বালিশ নাই রে কবরে। আল্লাহ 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 ওই কবরে নাই বন্ধু, জোরে কন আমিন। বাজান, আমার জন্য দোয়া করেন, আমি সবার জন্য দোয়া করি। আজকে যেভাবে বসছি, মাওলা যেন কবুল করিয়া, আল্লাহর ওলির হাতে হাত দিয়া, জীবনের গুনাহ মাফ করাইয়া, এই মজলিস থেকে ওলি হইয়া বাড়ি যাওয়ার তৌফিক দিয়া দেয়। মাওলার কাছে দোয়া করিয়া যাইও, মাবুদ গো, কিছু পাই আর না পাই, তোমারে আর তোমার হাবিবরে যেন হারাইয়া না যায়। আল্লাহ, কেয়ামতের ময়দানে আজকে যেভাবে বসছি, গলাগলি ধরাইয়া, হাউজে কাউসারের পানি পিলাইয়া, জান্নাতুল ফেরদাউসের মধ্যে নবীজির সঙ্গে জায়গা করে দিও, জোরে কন আমিন।